যেহেতু বিশ টাকা পাইছে, ও বিশ টাকা অভ্যাস করবো।
না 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 না
আরে
কোথায় বসবো? মুজবা?
বাবাকে দেব।
আব্বু বকা দিবে না, আব্বুকে আমি বলবো, আমি বলে দিব, বকা দিবে না, অনেক সুন্দর লাগতেছে, আসো।
আমি টমেটো।
না তুমি টমেটো।
দাও একটু আইশ্যাডো দিয়ে।
শেষ করো, শেষ করো, শেষ করো, শেষ করো, শেষ করো, শেষ করো।
এই কি করে?
আসসালামু আলাইকুম। আপনারা ফ্রেমে দেখতে পাচ্ছেন যে সামনে অনেকগুলো মিষ্টি আর তিনজন খুদে বন্ধু বসে আছে। আজকে তোমাদের কি হবে বলো তো?
মিষ্টি চ্যালেঞ্জ।
মিষ্টি দেন।
আচ্ছা, চ্যালেঞ্জ করবার ঠিক আছে, চ্যালেঞ্জের নিয়মটা আমি বলে দিচ্ছি। সেটা হলো তোমাদের টাইম থাকবে এক মিনিট। এক মিনিটে কে কত বেশি মিষ্টি খেতে পারে, যে ফার্স্ট হবে তারা সে কচকচাই একশো টাকা পাবে, যে সেকেন্ড হবে সে অনলি বিশ টাকা পাবে, আর যে থার্ড হবে সে কোনো টাকাই পাবে না, সে হলো ডেয়ার পাবে। বুঝেছো? ডেয়ার বুঝেছো? মানে তাকে যেটা করতে বলবো সেটা করতে হবে। বুঝতে পারছো? তোমরা কি এক্সাইটেড?
ঠিক আছে, ইয়েস,
আচ্ছা, কে পারবা, কে ফার্স্ট হবা?
আমি ফার্স্ট হবো অবশ্যই।
আমি পাস।
না, ওর নাম, হ্যাঁ। আচ্ছা মোহাম্মদ, তোমার কি মনে হয় তুমি কি এতগুলো মিষ্টি খেতে পারবা? তুমি কি ফার্স্ট হবা?
ইয়েস, আমি অবশ্যই পারবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
পারবে, মানে টাকাটা তুমিই নিবা, তাই তো?
জি। আমি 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 কাকে নেব?
আচ্ছা আচ্ছা, তোমার কি মনে হয় সানজার, তোমার কি মনে হয় তুমি টাকা নিবা? মানে তুমি ফার্স্ট হবা। ফার্স্ট হতে হলে কি করতে হবে বলো তো?
আমি দুইটা মিষ্টি চাই।
দুইটা মিষ্টি না, সবগুলো খেতে হবে তাড়াতাড়ি করে।
সবগুলো
পারবা? খেতে পারবা?
হুম,
টাকাও সবগুলো মিষ্টি খেতে পারবা?
হ্যাঁ, আমি খুব এক্সাইটেড এই খেলা খেলার জন্য।
আর ওকে, সুভা, সুভা তুমি কি, তুমি কিন্তু সবার থেকে বড়, তোমাকে কিন্তু জিততেই হবে।
হ্যাঁ, আমি অবশ্যই পারবো।
পারবা?
আমি পারবো,
হ্যাঁ,
আচ্ছা,
আমি পারবো, আমি পারবো, আমি পারবো, আমি
আমি পারবো, আমি পারবো।
হয়েছে হয়েছে হয়েছে, ঝগড়া ঝগড়া নেই, ঝগড়া নেই, ঝগড়া নেই। ঠিক আছে, তাহলে আমরা খেলাটা শুরু করব। এর আগে আমি মোবাইলে টাইমটা সেট করে নিই। সময় কয় মিনিট?
এক মিনিট,
এক মিনিট না না, এক মিনিট না, এক মিনিট না, দুই মিনিট থাকুক। দুই মিনিট, দুই মিনিট, দুই মিনিট, দুই মিনিট, দুই মিনিট, দুই
দুই মিনিট, দাঁড়াই, দুই মিনিট, দুই মিনিট,
আচ্ছা ঠিক আছে,
মিনিট,
দুই মিনিট।
আচ্ছা আচ্ছা, যাও যাও, ডান, দুই মিনিট দাও। আচ্ছা আমি সেট করে দিচ্ছি। সবার টাইমারটা অন করে দিব। তোমরা রেডি তো মিষ্টি খাওয়ার জন্য? না, টাইমার এসছে না। এই যে খেলাটা তোমরা খাওয়ার জন্য তো দেখা যায় অনেক পাগল হয়ে গেছে, সবগুলো খাইতেছে। আচ্ছা দেখি খাওয়ার জন্য। এই যে টাইমার স্টার্ট করে দিলাম। রেডি তো তোমরা?
হ্যাঁ,
One two three, ready. আমরা দেখতে পাচ্ছি খাচ্ছে। তুমি কাউন্ট করো, ঠিক আছে? তোমাদের সময়। পানি তো খাওয়া যাবে না, রুলস নাই পানি খাওয়ার। খাও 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 সানজার, খাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও। সুবা কেমন? বাইশ সেকেন্ড হয়ে গেছে। শোভা আস্তে খাও, গলা আটকে যাবে। ধীরে ধীরে খাও। তিরিশ সেকেন্ড হয়েছে, তোমরা খাও দেখি। এখনো কেউই একটা মিষ্টিও শেষ করতে পারেনি। ও সুভা একটা শেষ করে ফেলছে। আর তুমি তুমি শেষ করছো না কেন? খাও।
আমি তিনটা কাজ করছি।
হ্যাঁ একটা। কি হয়েছে সুভা?
একটা খাও।
সোজা হও তোমরা, সোজা হও, তোমরা কিন্তু হেরে যাবা। কই গেল টাইমার কই? আল্লাহ, তোমরা কিন্তু হেরে যাবা। তোমাদের দুই মিনিটে প্রায় এক মিনিট শেষ, এক মিনিট তেরো সেকেন্ড, মাত্র দুইটা মিষ্টিও শেষ করতে পারো নি। শেষ করো।
আমার শেষ হয়ে যাচ্ছে।
টাইমার আবার অন করে দিচ্ছি, এরপরে দেখি যে তোমরা কতটুকু খেতে পারো। রেডি? খাও খাও খাও, হ্যাঁ খাও। তোমরা না সারাদিন মিষ্টি খাও, এখন মিষ্টি খেতে
এই খাও খাও খাও।
আ না না, তুমি বলো ডিসকোয়ালিফাই।
না, ডিসকোয়ালিফাই ডিসকোয়ালিফাই।
এই যে এরকম করলে ডিসকোয়ালিফাই।
যা হয়ে যাব। আমি খাইতে পারবো না।
খাও খাও আহমেদ, তুমি তাহলে ডেয়ার পালন করতে হবে। এক মিনিট তিরিশ তিরিশ সেকেন্ড হয়ে গেছে। না ওইগুলো তুমি কি আর খেতে পারবা না?
খাইতেছি না,
খাইতেছি না মানে তুমি উঠে আসছো কেন তাহলে বলো?
আমি দাঁড়াচ্ছি না, এদিকে চালু যাচ্ছে।
না তুমি ডিসকোয়ালিফাই, একজন ডিসকোয়ালিফাই হয়ে গেছে।
ডিসকোয়ালিফাই।
আচ্ছা তোমরা দুইজন নাও, রেডি? ওয়ান টু থ্রি, আর তোমাদের তিরিশ সেকেন্ড আছে, শুরু করো।
এই নাও নাও, খাও খাও। না খাইলে কিন্তু, না খেলে তুমি ডিয়ার পাবা, টাকাও পাবা না।
হ্যাঁ তুমি কিন্তু খাও খাও খাও।
আর আমি কিন্তু ফার্স্ট হয়ে যাবো। আমি তিনটা, এই যে দেখছেন,
আচ্ছা সুবা কয়টা খাইছো? এই যে টাইমার চলতেছে, আল্লাহ আর আট আট সেকেন্ড বাকি আছে। সুবা সুবা নাও, আরেকটা নাও। সুবা তিনটা অলরেডি খেয়ে ফেলছে। খাও খাও খাও, শেষ করো শেষ করো শেষ করো শেষ করো শেষ করো শেষ করো। তুমি খাও না কেন? খাও, মিষ্টি খাও, নাহলে টাকা পাবো না। মিষ্টি খাও, মিষ্টি খাও।
আমি সত্যি পারবো।
আ শেষ, টাইম শেষ, আর কেউ খেতে পারবা না। ওকে আচ্ছা, তোমাদের তো দুই মিনিট দশ সেকেন্ড শেষ, তোমরা তো তেমন একটা খেতে পারো নাই, তোমরা তো বেশি একটা খেতে পারলা না। দুই মিনিটে সুবা মাত্র তিনটা মিষ্টি খেয়েছে আর তুমি মাত্র দুইটা।
আর তাকে দিব না,
ওর কি দুইটা হয়েছে?
ও দুইটাও খায়নি। এই যে আরেকটার অর্ধেকটা রেখে দিছে,
তাকে দিব না।
এই যে আরেকটার
হ্যাঁ
হ্যাঁ কি বলো কি বলো, একটু দাঁড়াও দাঁড়াও, কি কি দিব না
অর্ধেক রেখে দিছে।
টাকা
টাকা? তুমি কি খেলেছো? খেয়েছো? কয়টা মিষ্টি খেয়েছো তুমি? কয়টা খেয়েছো? কয়টা খেয়েছো তুমি মিষ্টি?
এই যে মকে
মগে মিষ্টি তুমি বাদ, শেষ। হ্যাঁ কি সুবা কয়টা খেয়েছো?
শুনো, আমি খেয়েছি তিনটা, আর ও না, ও একটা, আরেকটার অর্ধেকও তো ও খায়নি।
বুঝে গেছে।
কি তুমি আর পারতেছো না? তুমি তো তাহলে
গাইস, আমি আমি একটু পারতেছি, আমার পেট পুরো ফুলে গেছে। গাইস, আমার ক্ষমা করে দেন।
আর আর তুমি কি আর পারবে না?
আর শুনো, আমি এতক্ষণে যদি এটা ফুচকা হইতো দুই মিনিটে আমি একশোটার উপরে খেতে পারতাম। আর এটা তো মিষ্টি।
তুমি?
আর আমি তো একশো টাকাই পাইয়া যেতাম ফুচকা খাইতে।
আচ্ছা এখন কে বলো উইনার কে তোমাদের তিনজনের?
আমি
আমি
মিষ্টির বক্স সরা, মিষ্টির বক্স, মিষ্টির বক্সগুলো আল্লাহ এখানে মারামারি লাগা গেছে। মিষ্টির বক্স ওগুলো না থামলে টাকা দিব না। আমি বলছি কে কে ফার্স্ট হয়েছে, আসো আমি হিসাব দিয়ে দিচ্ছি, হিসাব বরাবর।
আমি জানি উইনার, আমি উইনার।
ওইখানে ওইখানেই বসো, বসো সুন্দর করে বসো, না বসো আমি বলছি।
আমি
আচ্ছা সুবা দুই মিনিটে কয়টা মিষ্টি খেয়েছো?
আমি তিনটা,
আচ্ছা তুমি দুই মিনিটে কয়টা খেয়েছো? দেড়টা, দেড়টা,
দুইটা,
দেড়টা
এই যে অর্ধেক আছে। তুমি কয়টা খেয়েছো? একটা।
আমি একটা বড় খায়া
পানি খাই দিচ্ছি।
পানি খেয়ে ফেলছো, তাহলে তো তুমি হেরে গেছো। তাহলে আজকের উইনার কে? সুবা। তাহলে সুবা পেয়ে গেল একশো টাকা। আজকে সেকেন্ড উইনার কে? সেকেন্ড কে হয়েছে?
আমাদের দাও, সেকেন্ড আমাদের দাও।
তোমারও দিতে হবে, তুমি তো খেলা না, তুমি তো উঠে গেছো।
হ্যাঁ না,
টাকা পেতে হলে ওইখানে বসো, ওইখানে বসো, ওইখানে বসো, সুন্দর করে উঠে বসো।
আমি
আচ্ছা ঠিক আছে, নাও এই যে তোমার সেকেন্ড উইনার যে বিশ টাকা ধরো।
আমার টাকা কই?
ওকে কি দিব? তোমরা বলো, তোমরা বলো ওকে কি দিব?
আমার বেশি টাকা।
ওইদিকে যাও।
আমি একটা কথা বলি,
তুমি কি এখন খুশি?
এ আগে দশ টাকা
তুমি খুশি?
আমি খুশি নই, আমি খুশি নই।
দিয়েছে।
আচ্ছা এবার বলো, তুমি কি বিশ টাকা পেয়ে খুশি হইছো? একদম হনেই। টাকা পাওয়ার যাই করো, তোমাদের তো ডেয়ার করতে হবে। সুবা খালি ডেয়ার থেকে বাদ।
আমি ডিয়ার করতে পারবো না।
আচ্ছা প্রথম ডেয়ার তোমাকে এখন কি করতে হবে বলো তো?
মজা টকে
মজার চকলেট পরে খাইস বেটা।
আমি বড় হব না।
কি মজা খাবা?
দোকানে আছে।
কি দোকানে? আচ্ছা আমি দোকানে নিয়ে যাবো না, তাহলে কি করবা? আচ্ছা তুমি ঘুরো ঘুরো, এটা তুমি ঘুরো, রাইট, এটা ঘুরো। হ্যাঁ সানজা সানজা ডেয়ার পালন করতেছে, ঘুরতেছে ঘুরতেছে ঘুরতেছে। আর পারবে না, আর পারবে না, আর ঘুরতে পারবে না। আ এবার পড়ে যাও, এবার পড়ে যাও। আর পারবে না, মানুষ অনেক করছে, দেখ ওর ডেয়ারটা হয়ে গেছে না সুবা?
আমার খুব এক্সাইটেড, মানে আমার খুব খুশি ছিল মনের মধ্যে, কিন্তু সেটা আর হলো না। মাত্র বিশ টাকা পেয়ে আমার খুবই মন খারাপ।
আহ আহ
আমি
মাত্র বিশ টাকা।
গান, আহ আহ কি
আর জীবনে এই বলকের সামনে আসবো না।
আচ্ছা কিন্তু তোমার ডেয়ারটা তো করতে হবে।
সুন্দর গান।
ডেয়ার কি করবা বলো?
আমি আমি ডিয়ার করবো ঠিক আছে, কিন্তু আমি ঘুরবো
ঘুর, সুবাও ঘুরবে, তুমি কি বলো?
ইস, ঘুরাতে হবে না, যেহেতু বিশ টাকা পাইছে ও বিশ বার কেন বস করবো।
না। না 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 না।
আরে
আচ্ছা তা কান্না করা লাগবে না, তোমার ডেয়ার করতে হবে না, যাও তুমি আসো, তুমি আসো।
বসো বসো, আসো জলদি আসো,
তোমার এই যে সানজা তোমাকে আপু সাজাবে, আসো সুন্দর করে সাজিয়ে দিবে।
আসো জলদি আসো।
আসো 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 আসো, আপু সাজিয়ে দিবে। হ্যাঁ রেডি।
আচ্ছা আরেকজন তো কান্না করে ভাসিয়ে দিছে, তো ওনাকে তো সাজানো যাবে না, তাই
আচ্ছা ঠিক আছে। আচ্ছা তা তাকে সাজিয়ে দাও, সুন্দর করে সাজিয়ে দিবে। তুমি যে কি রাকিব হোসেন হইবা বোঝা গেছে। আচ্ছা দাও সাজাও। হ্যাঁ মাশাআল্লাহ,
এটা কি ওর
ওরে বাবা রে কি কিউট লাগতেছে। এটা দেওয়া শেষ, এখন কি দিবা শোভা?
ব্লাশ
ব্লাশ। ওর এটা পছন্দ হয়েছে, বেশি করে দিও নাহলে বোঝা যাবে না। এটা ব্লাশ
দাও, গাল টমেটো হয়ে যাবে। হইছে টমেটো?
বোঝা যায় না, পুরা পুরা গালে দাও, ওই পাশ দিয়ে ওইটা লাগে নাই।
দাঁড়াও
দাও ওর হাতে একটু দিয়ে দাও, ওর হাতে একটু ধরতে দাও। মোবাইলের দিকে তাকাও। আহ গুলু গুলু লাগতেছে, অনেক কিউট লাগতেছে না?
আমি টমেটো।
তুমি টমেটো।
দাও একটু আইশ্যাডো দিয়ে।
মা গো মা, সাজতেই আছে।
আব্বুকে আমি বলবো, আমি বলে দিব, বকা দিবেন, অনেক সুন্দর লাগতেছে, আসো।
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ। আর অবশ্যই মজা লাগলে লাইক কমেন্ট শেয়ার করে যাবেন।
এদের মারামারি থাকবে ভাই, আপনারা মারামারি দেখতে থাকেন আর সবাই লাইক কমেন্টস আর শেয়ার করে দিন। আল্লাহ হাফেজ।